আজকে দিদির আমলে এইসব নিয়ে এত পরিমাণে রাজনীতি শুরু হয়ে গেছে যে যেভাবে হোক হিন্দু ধর্মকে কুৎসা করতে হবে। এদের একটাই লক্ষ্য যে হিন্দু ধর্মের যেভাবে হোক তার বদনাম করতে হবে।
কুম্ভে কুম্ভ মেলাতে সেটা নিয়ে যে বিভিন্ন বিরোধী দলের দলগুলো আছে তারা যে রাজনীতি শুরু করেছে, এই রাজনীতিটা খুবই নক্কারজনক।
এই বামপন্থী কিছু আছে আর কিছু ওই অতি বামপন্থী, তারা খুব এটাকে নিয়ে বলে, কারণ তারা বরাবরই হচ্ছে নিজেদেরকে বলে যে আমরা হচ্ছি কমিউনিস্ট, আমরা কোনো ধর্ম বিশ্বাস করি না। অথচ নিজেদের বাড়িতে দেখবেন তারা দুবেলা ভগবানের নাম করে, ভগবানকে প্রসাদ দেয়, ঠিক আছে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে। তো এটা তাদের থেকে এক্সপেক্টেড সবাই জানে।
দেখুন, মহাকুম্ভ এটা প্রায় অনেক দেড়শো বছর পর আবার হচ্ছে, সুতরাং মহাকুম্ভ যে হবে এটা তো সবাই জানতো। সুতরাং সেখানে অনেক মানুষ সমাগম হবে, অনেক ভিড় হবে, এটা জানাই ছিল। তো সেই মর্মে প্রশাসনের আগে থেকেই মানে তারা বিভিন্ন রকমের, যতদূর শুনেছি যে বিভিন্ন রকমের ঘাট, অস্থায়ী ঘাট নির্মাণ করা হয়েছে যেখানে পুণ্য স্নান করা যেতে পারে। আবর্ষার জন্যে হঠাৎ করে অনেক মানুষ সেখানে জড়ো হয় এবং যার কারণে এই ঘটনাটা ঘটে। খুবই দুঃখজনক, আমার খুবই সমবেদনা তাদের প্রতি, তাদের পরিবারের প্রতি, এবং আমি শুনে খুবই মর্মাহত এবং আহত হয়েছি। কিন্তু আমি বলবো যে এই যে জিনিসটা যেটা যে হলো কুম্ভে কুম্ভ মেলাতে, সেটা নিয়ে যে বিভিন্ন বিরোধী দলের দলগুলো আছে তারা যে রাজনীতি শুরু করেছে, এই রাজনীতিটা খুবই নক্কারজনক। আজকে একটা জিনিস মনে রাখতে হবে যে হিন্দু শাস্ত্রে এই গঙ্গা স্নান জিনিসটা আজ থেকে নয়, সে পুরাণ আমল থেকে এই চলে আসছে। আজকে আপনারা দেখবেন বাবুঘাটে গঙ্গা স্নান করতে পুণ্যার্থীদের ঢল নামে, গঙ্গাসাগরে গঙ্গা স্নান করতে পুণ্যার্থীদের ঢল নামে। সেখানে এই ঘটনাটা যে ঘটেছে সেটা নিয়ে যে বিরোধীদের যে কুৎসা রটাচ্ছে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে, সেই জিনিসটা আমি তীব্র ইয়ে করি, তীব্রভাবে তার সমালোচনা করি। এবং আমি মনে করি না যে এটা নিয়ে কোনোভাবে কোনো রাজনীতি করার কোনো জায়গা আছে। প্রত্যেকে সমবেদনা থাকা উচিত, কারণ হিন্দু শাস্ত্রের প্রতি, হিন্দু ধর্মের প্রতি এই দেশ যারা যুগ যুগ ধরে সাধুদের, সাধু সন্ন্যাসীদের দেশ, এবং হিন্দু যে ধর্মটা সেটা আজকের ধর্ম নয়, সেটা কয়েক হাজার হাজার বছর পুরনো ধর্ম। সুতরাং সেটা নিয়ে কোনোভাবে রাজনীতি করাটা এই একমাত্র এই ধরনের কিছু ডান বা মানে কিছু ডানপন্থী, কিছু এই বামপন্থী কিছু আছে, আর কিছু ওই অতি বামপন্থী, তারা খুব এটাকে নিয়ে বলে, কারণ তারা বরাবরই হচ্ছে নিজেদেরকে বলে যে আমরা হচ্ছি কমিউনিস্ট, আমরা কোনো ধর্ম বিশ্বাস করি না। অথচ নিজেদের বাড়িতে দেখবেন তারা দুবেলা ভগবানের নাম করে, ভগবানকে প্রসাদ দেয়, ঠিক আছে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করে। তো এটা তাদের থেকে এক্সপেক্টেড সবাই জানে।
বাকি যেসব দলগুলো আছে তাদের বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে অনেকে কুম্ভ মেলাতে গেছে, যেখানে গিয়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, তাদের পরিবারের সাথে কথা বলুন। আমি শুনলাম গল্ফগ্রিনের একজন মহিলা উনি মারা গেছেন, আজ সকালবেলায় আমি স্যার খবরটা পেলাম। সুতরাং তাদের পরিবারের সাথে যোগাযোগ করুন এবং যত সম্ভব তাদের সাহায্য করার প্রয়োজন হয়। প্রত্যেকটা মানে স্টেটের যে সরকার আছে তাদের উচিত তাদের যত সম্ভব সাহায্য করা। আর এ দেখুন, আপনাদের একটা কথাই বলি, এই যে কুম্ভ মেলা, এই কুম্ভ মেলাতে যে ঘটনাগুলো ঘটছে, অনেকে আবার এটা নিয়ে একটা বিভিন্ন রকম রাজনীতির ব্যাখ্যা দিচ্ছে। কেউ বলছে যে ভগবান নাকি তাদেরকে ডেকেছে, সেই জন্য তারা কুম্ভ মেলায় গেছে এবং সেখানে গিয়ে তার মৃত্যু হবে, এটা আগে থেকে লেখা ছিল। মানে তারা হচ্ছে নিজেরাই সব বলে দিচ্ছে, মানে তারা নিজেরাই হচ্ছে মানে একটা বলতে গেলে শাস্ত্রীর ভেষ পড়ে এই ধরনের মন্তব্য করে যাচ্ছে। আমরা ছোটবেলায় দেখেছি বিভিন্ন রকমের গাজনের মেলা হতো বিভিন্ন এলাকাতে, আমার এলাকাতে হতো। আমার এলাকাতে একটা পদ্মপুকুর বলে একটা জায়গা আছে, সেখানে গাজনের মেলা হতো, এখন এখন আর হয় না। সেখানে মানে সেখানকার একটা বিশাল বড় ঝিল আছে, সেখানে মানুষ গাজনের সময় সেখানে গিয়ে গঙ্গা স্নান করতে সরি স্নান করার সময় অনেকের এবার মৃত্যু হয়েছে। কিন্তু সেই নিয়ে তখন রাজনীতি হতো না, কারণ তখন বামফ্রন্ট সরকার, তখন বুদ্ধদেব বাবু চিফ মিনিস্টার ছিলেন তার আমলে। আজকে দিদির আমলে এইসব নিয়ে এত পরিমাণে রাজনীতি শুরু হয়ে গেছে যে যেভাবে হোক হিন্দু ধর্মকে কুৎসা করতে হবে। এদের একটাই লক্ষ্য যে হিন্দু ধর্মের যেভাবে হোক তার বদনাম করতে হবে, কারণ সারা পৃথিবীতে একমাত্র এই ভারতবর্ষ আছে যেখানে হিন্দুরা এখানে সংখ্যাগরিষ্ঠ, এখানে তারা আধিপত্য যুগ যুগ ধরে তারা এখানে বসবাস করছে, তাদের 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 ফ্যামিলি, তাদের কার্যকলাপ, তাদের পড়াশোনা সবকিছু সব এখানে। এবং সেইটাকে এই ধরনের কিছু পার্টি আছে যারা রাজনৈতিক পার্টি, যারা নিজেদেরকে সর্বভারতীয় পার্টি বলে, কিন্তু তারা আদৌ সর্বভারতীয় পার্টি নয়, তারা বিভিন্ন দলীয় জায়গাতে নিজের রাজ্যতেই মধ্যে সীমাবদ্ধ এবং তারা এই ধরনের কিছু ঘটনা ঘটলেই সেটা নিয়ে রাজনীতি করতে শুরু করে দেয় এবং সেটার উপর রাজনীতি দেখে।
এই যারা সমালোচনা করছে তারাও তো তথাকথিত হিন্দু পরিবারে, হিন্দু ফ্যামিলি থেকে বিলং করে। কি বলুন এই বিষয়ে?
এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন যেটা আপনি আজ করলেন, এটার উত্তর আমি দিচ্ছি, আপনাদের দিয়ে দিচ্ছি এবং আপনাকে বলেও দিচ্ছি যে যারা নিজেদের বলে হিন্দু, তারা অ্যাকচুয়ালি কিন্তু বাইরে বলে যে আমি হিন্দু, আর ভেতরে হচ্ছে তারা অন্যরকম। আজকে আপনারা জানেন যে এরকম প্রচুর মানুষ প্রতিদিন ধরা পড়ছে, যেখানে তারা দেখা যাচ্ছে তারা কনভার্টেড হিন্দু। আগে তারা তারা ছিল অন্য নামে, শেখ মুজাহিদ্দিন না কি সব নামে ছিল, এখন তারা কনভার্টেড হয়ে নারায়ণ অধিকারী হয়ে যাচ্ছে। এই ধরনের যারা নিজেকে হিন্দু বলে তারা অ্যাকচুয়ালি কনভার্টেড হিন্দু, তারা সত্যিকারের হিন্দু নয়। যদি তারা সত্যিকারের হিন্দু হতো তাহলে তারা হিন্দু ধর্মের প্রতি সহানুভূতি হতো এবং কিছু মানুষ যে কুম্ভ মেলা থেকে মারা গেছে তাদের প্রতি নিজের সহানুভূতি ব্যক্ত করতো, সেখানে গিয়ে তাদেরকে উদ্ধার করার ব্যবস্থা করতো, নাকি এখানে দাঁড়িয়ে রাজনীতি করতো, বিভিন্ন মিডিয়া চ্যানেল, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে চ্যানেলে গিয়ে বাজে বাজে কথা রটাতো, তার বাজে হিন্দু ধর্মের প্রতি একটা আঘাত আনাতো। সুতরাং হিন্দু ধর্মকে এরা যতই আঘাত করুক, হিন্দু ধর্মের আজকের ধর্ম নয়, অনেক যুগ যুগ ধরে অনেক পুরাণ গ্রন্থে তার উল্লেখ আছে, মহাভারত রামায়ণ সব গ্রন্থে উল্লেখ আছে যে এই ধর্মের প্রতি যতবার আঘাত এসছে এই ধর্ম ঠিক নিজের যেটা যে নিজের ধর্মটাকে যে বাঁচানো সেটা সেটার প্রতি তারা সবসময় রেডি থাকে কিভাবে বাঁচাতে হবে। সুতরাং এই ধরনের রাজনৈতিক দল দলের নেতৃত্বের নেতাদের নেতৃত্বের সাথে তাদের থেকে আমাদের জানতে হবে না যে নিজের ধর্মকে কিভাবে বাঁচাতে হয়।